কত মুরব্বী এটা কত?
এটা চাইছি 105।
105। কাকা দাম কইছে কত?
দাম তো হাটের দাম
হ্যাঁ, সর্বোচ্চ কইছে কত?
90 কইছে।
90 কইছে। তা আপনি বিক্রি করবেন কত হইলে?
আমার দইয়ের উপরে বিক্রি করা।
একের উপর হইলে বেচবেন। আচ্ছা, এটা কি গাভিন আছে?
না, গাভিন
গাভিন নাই না? আচ্ছা আচ্ছা, দর্শক আসলে গোটা মাংসের জন্য নেওয়া যেতে পারে আর কি, মোটামুটি ভালো আছে আর কি। আচ্ছা কাকা বিক্রি করেন তাইলে। দর্শক আসলে গরুর বাজার অনেকটাই পড়ে গেছে। মুরব্বীরে ধরো, মুরব্বী এটা কত?
120।
120। কাস্টমার কইছে কত? না, 95 কইলে একটু কমই কইছে, 1 লাখের উপর কইলে ঠিক আছে। এটা তো মাংসের গরু। 95 না, 95 আর বেশি দাম আছে গরুটার। আচ্ছা আচ্ছা, এটা কি নেপালি গরু নেই কাকা? কিছুটা তো এরকমই লাগতাছে। আচ্ছা আচ্ছা, তো ভাই আসো, ঠিক আছে কাকা বিক্রি করেন। মুরব্বী আপনার এটা কত? 85,000। কাস্টমার কইছে কত? 60-65 কয়। আপনি বিক্রি করবেন কত হইলে? 70 হইলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, মুরব্বী এটা আপনার নাকি? কত বাবা এটা? বাবা কত এটা?
এটা 50,000 বেচছি, এখন পানির দাম করুন।
কোন কি 50,000 বেচছেন এটা? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটা বলে বিক্রি করছে বলে 50,000। এটা তো আমার ভাই বিশ্বাস হইতেছে না,
পানির দাম
এটা বলে 50,000 কেমনে হয়? <laughs> কি বলেন
70,000 কিনছিলাম, 50,000 বেচে গেছি। খাওন নাই,
তাই? ভাই এটা কত ভাই? কত ভাই এটা কত? 80,000। আপনারা বড় বড় গরু নিয়ে আসেন, সব বিক্রি করে লাইছেন? আচ্ছা আচ্ছা কাকা এটা কত? এটা 95 না? আর যে এই সব কি আপনার? আচ্ছা এটা আপনার এটা কত? এটা 80,000। গরু নিয়ে আইছিলেন কয়টা? বিক্রি করছেন কয়টা? 4টা। না, আপনি কোন জায়গা থেকে আসছেন?
দেশে বাড়ি ভোলার বাগেরহাট।
বাগেরহাট। তো দর্শক আসলে উনি আসলে ওই বাজারে সবচেয়ে বড় পাইকার আর কি, উনি বড় বড় গরুগুলো নিয়ে আসেন। কাকা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01724 772359।
তো দর্শক আসলে উনি কিন্তু মোটামুটি আপনার খুলনা, বাগেরহাট এবং এদিকের ভোলা, বিশেষ করে বরিশালে যে হাটগুলো আছে সবগুলো হাটেই যায়। আমরা ওনার নাম্বারটা দিয়ে দিলাম, আপনাদের যাদের গরু দরকার অবশ্যই যোগাযোগ করতেন। এবং বাজারটা বেশি অনেকটা পড়ে গেছে আর কি। তো এদিকে আপনার দেখা যাচ্ছে আর আজকে বৃষ্টি ছিল তো সকালে, যার কারণে। কাকা মুরব্বী কত এটা? 80,000। কাস্টমার কইছে কত? কিনছেন না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দে মুরব্বীর কাছে যাও তো।
সালাম আলাইকুম মুরব্বি, এটা কত? 100। কাস্টমার কইছে কত? 80-85 এরকম বলছে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত? 95 হলে আপনি বিক্রি করে কি গাবিন নাকি? আড়াই গরু না, মাংসের জন্য নেওয়া যায় আর কি। আচ্ছা আচ্ছা ভাইজান, এইটার দাম চাইতেছেন কত? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বাজান, এটা কি আপনার? কত বাবা, ওইটা কত? 1,30,000। আচ্ছা, কাস্টমার কইছে কত? 1,05,000। না, 1,05,000 এই গরু হয় নাকি? এটা তো মাংসই আছে মেলা। তো দর্শক আসলে অনেক বড় সাইজের একটা গরু আসলে 1,05,000 টাকা দাম বলে। এটা তো আপনার মাংস কেটে বিক্রি করলে 1,30,000 টাকা এমনি বিক্রি করা যাবে আর কি। তো বাজার একটু ডাল যাইতেছে আর কি। আচ্ছা ভাই আসো। একদম হ্যাঁ, যে মুরব্বি টাইপের কোথায়? তো 55,000। বাবা, এটা ধরো 2 মাস খাওয়ান লাগবো, খাওয়াইয়া তো আবার 5,000 ব্যস্ত হইবে। আচ্ছা, আপনার এটা দাম 30-35 হইলে ঠিক আছে, 30-35 হইলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবা, আপনার এটা দাম যেতেছেন কত? কত? 550। ছোট গরুর দাম মনে হয় একটু বেশি চাইতেছেন ভাই, বাজার অনুযায়ী আর কি ভাই। আচ্ছা আচ্ছা মুরব্বি, এটা দাম কত? 65,000। কাস্টমার কত কইছে? 60 পর্যন্ত কইছে, এরপরে দেন নাই। তার দিবেন কবে? বাজার তো শেষ হয়ে গেল। কি আবার নিয়ে আইবেন? আবার নিয়ে এলে তারও 2,000 টাকা খরচ আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবা এটা কত? কত? 52,000। কাস্টমার কইছে কত? 45 কইছে। ও তারপরে দেন নাই না? আচ্ছা তো ভাইজান এটার দাম কত? না এটা ঠিক আছে মোটামুটি, আপনার এটা ইটি ঠিক আছে। 75 বেচতেন না ভালো, 60-65 বেচতে পারবেন। তাই 70 কইছে, এরপরে দেন নাই। না এটা না, এটা এটা স্বর্ণ বানাইতে হইলো এটা আপনার খাওয়াইতে হবে এরকম। ভাই আসো আসো আসো। বাবা এটা কত বাজান? 82,000। Cancel cancel cancel. ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। না সুন্দর হয়েছে বাবা। আচ্ছা ঠিক আছে।
আপনি কি এই ভিডিও করেন নাকি?
চ্যানেল দেখো এদিকে মূলত চ্যানেল ই দেখো তুমি। ভাইজান কত এটা? ওটা বয়ে থাকেন, বয়ে থাকেন ভাই, বয়ে থাকেন। কত ভাই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চা খাইতে আপনি টাকা দিবেন মিয়া, আমরা তো আপনার অ্যাডভাইস করতেছি। এটা কত ভাইজান আপনার? এটা ব্ল্যাক ডায়মন্ড 115। আচ্ছা, কাস্টমার কইছে কত ভাই? 90। না, 1 লাখের উপর দাম আছে ভাই, 1 লাখের উপর দাম আছে। আচ্ছা আচ্ছা, ধরো ধরো ভাইজান, এটার দাম চান কত?
ভাই এটা চাইছি 70,000 টাকা।
70,000। তো গাই গরু,
দাম বাছুর
পাবলিক কইছে কত?
ভাই, পাবলিকে 58 60 কিলো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি কিনা কিনা বিক্রি করেন?
হ্যাঁ, কিনা বিক্রি করি।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
জি আছে, 01782761299।
একটু বলেন, মোবাইল নাম্বারটা বলেন। ও আচ্ছা, দর্শক আসলে উনি সবসময় বাজারেই কন্টিনিউ গরু কেনা বেচা করে। আপনার বাড়ি কই ভাই?
আমার বাড়ি মুলাইতে, মুলাদি না, আমাদের গ্রামের নাম চর বৈখা।
হ্যাঁ, মুলাদি কোন জায়গায়? ও বুঝতে পারছি, ঠিক আছে।
ভাই আমি জাতীয় পার্টি করি।
ও এক হয়ে লাভ নাই ভাই, এখন জাতীয় পার্টি মাইরও খাইতে পারেন, ধরেন,
হ্যাঁ, মারলে মারেন,
ঠিক আছে, সেই পার্টি করেন, করতে গেলে মাইরও দিবার পারে। বাবা এটা কত বাজান? কত মুরব্বী এটা? এটা কত? তো কোলে করে নিয়ে নিয়ে লয়া যাওয়ান যাইব। কাস্টমার কইছে কত? কাস্টমার দাম কইছে কত? না, বাজার অনুযায়ী 40-45 দাম আছে কাকা, আপনার গরুর দাম 45 আছে বাজার অনুযায়ী। তো দর্শক আসলে সকালে একটু বৃষ্টি হয়েছিল, তো যার কারণে আসলে বাজারটা একটু পড়ে গেছে আর কি। আমি মোটামুটি আপনার এই বাজারটা মোটামুটি গরু ভালো বেচা কিনা হয় এবং বরিশালের ভিতরে সবচেয়ে বড় গরুর বাজার হচ্ছে এটা। বাবা এটা কত বাজান? এটা কত বাজান? 45,000। 550। পাবলিক কইছে কত? ও 65, না 65 একটু বেশি হয়ে যায় কাকা, 60 হলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এ বাজান এটা কত বাবা? কত বাবা এটা? 62,000। আচ্ছা, তো পাবলিক কত কইছে? হ্যাঁ, তো এত বেচেন নাই কন কি?
না না, বেশি না, বেশি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি গরু। আ ভাইয়া এদিকে আসো, এদিকে যা, এদিকে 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 করি নাই, এদিকে করি নাই। বাজার এটা কি আপনার নাকি বাবা? এটা আপনার? কত ভাই এটা দাম চান কত? 70, 60,000 কয়। আপনার কি কত 65 হলে বিক্রি করবেন? না, আপনার চা দাম ঠিক আছে, গরুটা ইয়ে আছে, সাইয়াল না এটা? সাইয়াল বাস, এটা সাইয়াল একটু চাহিদা বেশি থাকে অন্যান্য বাসের চেয়ে, আপনার সাইয়ালের চাহিদা একটু বেশি। আসো ভাইয়া। তো দর্শক আসলে আপনার অস্ট্রেলিয়ার ক্রোজ যে গরুগুলো, এগুলো মোটামুটি চাহিদা কম, বিশেষ করে সাইয়াল যে বাছুরগুলো আছে, এটা আবাল বাছুর আর আপনার গাই বাছুর যেটাই হোক, এটা এগুলো চাহিদা একটু বেশি থাকে অন্যান্য গরুর চেয়ে আর কি। আসো ভাইয়া।